ফিতনা সাদাবাজ কয়ে যে না আমি এর না তাহলে এই পজিশন নিয়ে দেখতে শুনি কয়ে যে আমি শুনছিলাম টাকায় টাকা টানে সেজন্য আমার পকেটে একটা টাকা ছিল ওই যে কেশিয়ার টাকাগুলি গুনতেছে ওইখানে মাললাম। দেখিনি টাকা আমার টাকায় কিছু টাকা টানে আনে এতক্ষণ দাঁড়ানো আমার টাকা তো টানলোই না আমার যে একটা টাকা তাও আসে না দারোয়ান বলছে বেটা তুমি ঠিকই শুনেছ টাকায় টাকা ঠিকই টানে ওই অনেকগুলো টাকা তোমার একটা টাকারে এমন ভাবে টাইনিয়া ধরছে এ বাইরে আবার উপায় নাই সুদ্বৃত্তিক অর্থ ব্যবস্থায় গরিবরা এভাবে শোষিত হয় শোষিত হয় কারা গরিবরা সিনেমা কারা বানায় ধনীরা শোষিত হয় কারা গরিবরা লক্ষ্য করেন তাকান আল্লাহর কথা কত বাস্তব ধনীরা সিনেমা বানায় শোষিত হচ্ছে গরিবেরা রিক্সা চালায় ঠেলাগাড়ি চালায় মাথার গাম পায়ে ফেলেছে পরিশ্রান্ত হয়েছে বিকাল বেলায় সেই টাকা নিয়ে যাচ্ছে বাজার করতে সিনেমা হলের সামনে যায় দেখে সর্বনাশ যুবক একটা যুবতী রিজড়ায় ধরছে দুই হাত দিয়া নিচে লেখা কি যে প্রেম আর কত যে জ্বালা বেসারা গরিব মানুষ মাথা গরম হয়ে গেছে এটা দেখিয়া যে বাইরে যদি এত জ্বালা ভিতরে না কত মজা যে টাকা দিয়ে চাউল কিন্তু সেই টাকা দিয়া টিকিট কিনে সিনেমায় ঢুকলো এর মাথা খামানো পয়সাগুলি গুলি পাইল কে বড় লোক পেল বড় ব্যাংকে টাকা রাখে গরিব মানুষেরা ব্যাংক থেকে টাকা লোন নেয় কৃষি লোন নিল গরু কিনলো বীজ কিনলো সার কিনলো আকাশ থেকে বৃষ্টি হলো না অনাবৃষ্টি অতিবৃষ্টি করার কারণে ফসল হলো না ব্যাংক কি তার লোন মাফ করবে তার সুদ মাফ করবে শেষ পর্যন্ত গরুটা বেছে মায়ের হাতের বউ হাতের শেষ চুড়ি বিক্রি করে লোন পরিশোধ করলো বড় লোকের টাকা ওখানে ছিল ওই টাকায় আরো টাকা গিয়ে জমলো আর গরিব হয়ে গেল পাক বলেছেন সুদ হচ্ছে বায়া দিবা আল্লাপাক ব্যবসাকে করেছে হালাল সুদকে করেছেন হারাম এই সুদের মধ্যে সত্তরটি গুনা তার ছোট্ট গুনা হলো নিজের মায়ের সাথে জেনা করা মায়ের সাথে জেনা করার চাইতেও নিকৃষ্ট এটা হলো ছোট গুণা টের পাইছেন এটি হলো ছোট গুণা তাহলে বড় গুণা কি বড় গুণা হচ্ছে আল্লাহ আর তার রসুলের সাথে যুদ্ধ করা নজুবিল্লা পড়া সুতরাং এই সুদ্বিত্তিক অর্থ ব্যবস্থার এই সুদিত্তিক অর্থ ব্যবস্থাকে নির্মূল করে দিয়ে ইসলাম জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করেছিল যার ফলে মানুষ খেয়ে পরে সুখে শান্তিতে বসবাস করেছে চুরি নাই ডাকাতি নাই জেনা নাই বেবিচার নাই হত্যা নাই ধর্ষণ নাই এমন এক সময় এসেছিল কোরআনে কারিমের বরকতি জাকাত ভিত্তিক অর্থনীতির বরকতে এমন এক সময় এসেছিল ঢোল পিটানো হতো বাজারে বাজারে জাকাত জাকাত কে নেবে কে নেবে একজন মানুষও খুঁজে পাওয়া যায় নাই যে বলবে জাকাত আমার দরকার গল্প করলাম এটা কি গল্প এটা বাস্ত বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের জামানায় সৎকার টাকা নিয়ে তিনটি দিন একজন ঘুরেছেন গ্রামে গ্রামে ময়দানে ময়দানে একটা গরিব খুঁজতেছেন সৎকার টাকা দেবে গরিব খুঁজে পাওয়া যায় না ক্লান্ত শ্রান্ত হয়ে মরুদ্যানের ভিতরে আরাম করতেছেন এমন সেখানে আর একটা লোক আসছে ধুলামলিন বড় একটা বসখাতার সাথে এই লোকটি তার কাছে গিয়ে বলছে ভাই আল্লাহই আপনারা আমারে মিলাইয়ে দিছে তিন দিন পর্যন্ত ঘুরেছি কিছু সদকার টাকা নিয়া এত বড় দেশের এত জায়গা গুল্লাম একটা গরিব পাই নাই যে তারে দেব আল্লাহ আপনারে মিলাই দিয়েছেন এই টাকাগুলো কজ এ তোমার মাথা খারাপ না স্কুল উডিলা তুমি কি মনে করছো আমার এই বসকার মধ্যে ছেড়া খাতা তোমার টপলাই যে টাকা আছে আমার বস্থায় তার থেকে অনেক বেশি টাকা আছে তুমি ঘুরতেছো তিন দিন আমি ঘুরতেছি সপ্তাহকাল একটা ভিক্ষুক পাই নাই এটা কিসের বরকতে ইসলামী অর্থনীতির বরকতে জরক কিসের বরকতে কপাল পোড়া জাতি কপাল পোড়া জাতি